কাছে দেখি বাদিছে।
ইয়া ধরেছে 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 মোটামুটি।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই fishing লাইফ অফ ভিলেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আর আজকে আমরা এসেছি কুচে মাছ ধরতে। আর কুচে মাছ আজকে বেশি ধরবে মোজা, দেখা যাক কটা কি ধরে। মোজা একটু হাই বল দা, মোজা হাই বল দা, হাই। চলো দেখো এবার কুচে গর্ত কোথায় আছে।
নাটক হয়েছে।
এই কুচের গর্ত পেয়েছে বলছে। জলটা জলটা দেখি কই কুচে গর্ত দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে কিনা কিনা জানি নি। গর্ত খোঁজ। বন্ধুরা দেখো মোজা কিন্তু কুচের গর্ত খুঁজছে।
এই যে মগো চাউমিন, এর বড়শিটা বড়,
হুম,
আমারটা ছোট,
ব্যাগে যেটা আছে
ওইটা বড়, আমারটা ছোট।
আস্তে আস্তে ওখানে বসে পড়ো, ওখানে বসে পড়ো, আস্তে আস্তে বসে পড়ো। উঠছে ক্যামেরাটা চলে যাবে, হুম খাবে কিন্তু। হুম কাছাকাছি আছে মনে হচ্ছে। হুম চলে আসে, চলে আসে কাছাকাছি। হুম কাছটা দেখে বাদিছে, একটু পিছনে সরে, পিছনে সরে। ইয়া চলো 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 পিছন দিকে চলো চলো। পেয়ে গেছি, দেখো কুচে, দেখো বন্ধুরা পেয়ে গেছি।
ব্যাগটা ধরো, ব্যাগ। এই তুই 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 এদিকে থাক, এদিকে থাক, এদিকে যা।
এদিকে লাইট হয়ে যাবে। দেখো বন্ধুরা কুচে কিন্তু পেয়ে গেছে একটা, ঠিক আছে? খুব ভালো লাগছে, অনেকদিন পরে কুচে পেলাম। দাও আমাদের ব্যাগটা ছুড়ে দাও আমার কাছে, তুমি খালি ব্যাগটা ছুড়ে দাও।
ওই ব্যাগটা বের করো,
হ্যাঁ জাতি হবে না, না কোনো জায়গায় যে কাজ হবে না, না
ব্যাগটা বের কর, ব্যাগটা বের কর, ব্যাগটা বের কর, ব্যাগটা বের কর।
মশলা যাচ্ছে। কুচিয়ে কাটতে হলে এরকম ভাবে চলে আসে জানিস তো, টাইম লাগে না। বন্ধুরা একটা পেয়ে গেছি, আর দেখা যাক কটা পাই। ওদিকে মজাদার চেষ্টা করছে, কিন্তু আমি প্রথমে বউনিটা আমি করে ফেলেছি। ঠিক আছে, এবার এটাকে জলে দিয়ে দিই, দিয়ে আবার আবার চেষ্টা করি, দেখা যাক পাওয়া যায় কিনা। কম কম করছে তো, বললাম না এখনই আসবে, এখনই ধরবে।
সব নড়ে হলো সরো। ধরেছে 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 ধরেছে। বড় বড় লাগছে মনে হচ্ছে। এই দড়িটা হাত দাও একবার, একবার টান দিলে।
মোটামুটি। হ্যাঁ তাপস,
আমি নেমে গেলাম,
উপরে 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 উপরে।
আমি নেমে গেলাম।
ব্যাগটা ধরো,
আমার দিকে থেকে। বন্ধুরা এই ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমরা দুটো কুচে পেয়েছি মাত্র।
দুটো গলায় ফাঁসা, দুটো গলায় ফাঁসা। বন্ধ করে নে, টাটা দে
টাটা দিয়ে দাও।
সিগন্যাল।
টাটা দিয়ে দিলাম।